স্বেচ্ছাসেবক দল কোথায়? শহর স্বেচ্ছাসেবক দলের হাত তুলে দেখা।
সেই ভারত থেকে ষড়যন্ত্র করছে এই বিজয়কে নস্যাৎ করার জন্য। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, সাধারণ ছাত্র জনতার সাথে থেকে এইসব ষড়যন্ত্রকে মোকাবেলা করে খুনি হাসিনার বিচার এই বাংলা।
রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অনেক স্বপ্ন নিয়ে এই স্বেচ্ছাসেবক দল প্রতিষ্ঠিত করেছিল। আজকে সেই স্বেচ্ছাসেবক দল হাঁটি হাঁটি পা পা করে আজকে চল্লিশতম চল্লিশ বছরে পদার্পণ করেছে। সাথী ও বন্ধুগণ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ, সবাই শুনে বাংলাদেশ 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 বাংলাদেশ।